করে সবাই নিজের নিজের জায়গা থেকে একটু ভোটটা চান, সবার কাছে চাইবেন তো? সত্যি তো কথা দিলেন আমাকে, নিজে তো ভোট দেবেন আবার চাইবেন, তাই না? সবাই তো। আর আমাদের ওই যে ভাইরা যারা এখনো সিদ্ধান্ত নেয়নি বা একটু অন্য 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 কথা বলছে, তাদেরকে একটু বুঝিয়ে শুনিয়ে আপনাদের দলে নেবেন না? ভোটের দলে নেবেন তো? আর ওই যে আমার বড় ভাই, বললাম কিছু বলেন, বললেন না। আপনি এর পরের বার যখন আপনার সঙ্গে দেখা হবে, আমি ইনশাআল্লাহ আপনার মুখ থেকে কথা শুনবো। ওই উনি, হ্যাঁ, আপনার কাছ থেকে ইনশাআল্লাহ আমি কথা শুনবো। ঠিক আছে? আপনি ভালো থাকেন, আপনার স্বাস্থ্য ভালো থাকুক। দোয়া ঠিক। আর আপনাদের সকলের জন্য আমার দোয়া থাকলো, আর আমার ভাইয়ের জন্য আমি আপনাদের কাছে দোয়া চেয়ে গেলাম। আপনারা জানেন তো উনি আমার ভাই, তো ভাই হয়ে ভাইয়ের কাছে এসেছি, আপনাদের কাছে এসেছি আরেক ভাইয়ের কাছে। দয়া করে আপনাদের এই মূল্যবান ভোটটা আমার ভাইকে দেবেন এবং আপনাদের পাশে থাকার আমাদের সুযোগ দেবেন, এবং আমরাও যেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি। আপনাদের অনেক সমস্যা আছে, আমি জানি। এই সমস্যাগুলো আপনাদেরকে আজকে আমি কথা দিতে পারি। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যে একত্রিশ দফা আমরা দিয়েছি আমাদের দল থেকে, সেই একত্রিশ দফার মধ্যে মায়ের কথা আছে, বোনদের কথা আছে, শিক্ষার্থীদের কথা আছে, স্বাস্থ্যের কথা আছে, সব কিছু আছে, পররাষ্ট্রনীতি আছে, সেখানে কৃষকদের কথা আছে, কিন্তু সাথে আবার কঠিনভাবে শক্তভাবে শ্রমিকদের স্বার্থ কথা আছে। শ্রমিকদের স্বার্থ রক্ষণ করা বিএনপির সবচেয়ে বড় অঙ্গীকারের মধ্যে একটা অঙ্গীকার। তাই আপনারা নিশ্চিন্ত থাকেন, আপনাদের যে যাবতীয় সমস্যাগুলো আছে আপনারা যখনই আমাদের পাশে আমাদের আমাদের জানাবেন, আমরা দ্রুত গতিতে সেই সমস্যা সমস্ত সমস্যার ইনশাআল্লাহ সমাধান করব। আপনাদের স্বার্থের বাইরে কোনো প্রকার শ্রমিক নীতি আমরা গ্রহণ করব না। শ্রমিকের স্বার্থ সবার আগে সংরক্ষিত রাখার ব্যাপারে আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। সবশেষে আবারও বক্তব্য বাড়াবো না, অনেকে অনেক বক্তব্য দেয়, এই বলে সেই বলে, আমি ভাই ওইভাবে বলতে পারি না, হ্যাঁ, কথা বলে বলে শেষ করে দিই। তো আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আর আপনারা সবাই মিলে এখন থেকে কাজ করবেন। আমাকে কিন্তু কথা দিলেন আপনারা, দিলেন না? আমাদের পিছনের ভাইরা, হ্যাঁ সবাই তো আমার এই ভাইকে কিন্তু সাথে নিয়ে নামবেন। হ্যাঁ, এরকম ভাই যারা আছেন সবাইকে নিয়ে নামবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর স্যার এগিয়ে চলো, আমরা আছি পেছনে। আলমগীর স্যার এগিয়ে চলো, আমরা আছি পেছনে।